Good morning বন্ধুরা, welcome back to the my channel Chaitali daily lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা একটুখানি তোমাদের গাছ দেখিয়ে শুভেচ্ছা জানালাম। বিছানা পরিষ্কার করে নিয়েছি, এই চাদর চেঞ্জ করব, এখনও বেশি দিন হয়নি বলে আমি চাদর চেঞ্জ করিনি, পরিষ্কারই আছে, তো করব। এখন তো দুজন রয়ে থাকি, এখন তো আর কেউ থাকে না বলে বেশি ময়লাও হয় না। দেখো একদম পরিষ্কারই আছে। আর এই খাটটা তো বেশি ইউজ করা হয় না, এদিকেও গুছিয়ে নিয়েছি, তো চেঞ্জ করব আবার, সব কাভার টাভার সবই চেঞ্জ করব আবার। দেখো বন্ধুরা, রান্নাঘর ক্লিন করে নিয়ে বাসন মেজে নিয়েছি, বেসিন ফাঁকা। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে একটু ডাল ভিজিয়েছি, একটা রেসিপি বানাবো বলে। আর এদিকেও ধুয়ে মুছে নিয়েছি। আজকে হাজব্যান্ডের জামা কাপড়গুলো কাচতে দিচ্ছি, কালকে চাদর কেচেছিলাম, মেশিনটা চালিয়ে দিলাম। আজকে দুপুরের মেনু ভাত, ইলিশ মাছের ঝাল আর খারকোল পাতা বাটা। এই হচ্ছে আমার দুপুরের মেনু আজকে।
চান করে এখন আমি পুজো দিয়ে নিয়েছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এখন খেতে যাব বন্ধুরা, খাওয়া দাওয়া করে নেব।
আমি খাবার নিয়ে নিয়েছি, ভাত, ইলিশ মাছের ঝাল আর খারকোল পাতা বাটা। রাতের বেলা চলে এলাম, ঘুগনি করেছিলাম আর রুটি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।